নমস্কার বন্ধুরা,
Three sister cooking এ আপনাদের স্বাগত।
তো আজকে ভেটকি মাছের পাতুরি করব, এটার জন্য ম্যারিনেট করে নিচ্ছি।
তো আমরা এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি।
নুনটা দিয়ে দিচ্ছি,
কার হাতে নুনটা দিয়েছি গো? হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো দিচ্ছি,
টক দইটা আর সর্ষে বাটাটা দাও তো, স্টিলের কৌটাটা আর এই যে টক দইটা দিয়ে দাও,
লঙ্কা গুঁড়ো দিচ্ছি,
স্টিলের কৌটাটা। হ্যাঁ, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। টক দই আর ইয়েটা দিয়ে দে,
টক দইটা দিয়ে সর্ষে পোস্ত বাটা একসাথে, সর্ষে তেলটা, পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি।
তো এবার আমি টক টক দইটা দিয়ে ম্যারিনেট করে নেব।
পেঁয়াজ সবগুলো লেগে যাবে।
হুম, আর
তো আমি এখন কলা পাতাতে ভেটকি মাছটাকে মুড়িয়ে নেব, তারপর ভাপানোর জন্য রেডি। এইভাবে মোড়াতে হবে। আমরা আজকে ঘর থেকে সুতাটা নিয়ে আনতে ভুলে গেছি, সুতোটা আনিনি, তো এইভাবেই আমরা দিয়ে দেবো। এই যে
কড়াইটা বসিয়ে নিচ্ছি।
এবার মাছগুলো বাপা করে নেব আমরা। অনেক রৌদ্র হচ্ছে, তাকাতে পারছি না আমরা রৌদ্রর জন্য। পাতুরিগুলো দিয়ে দিচ্ছি আমরা একে একে।
প্রথম ভেবেছিলাম বাটিতে চাপা দিয়ে করব, তো এখন দেখলাম দেরি হয়ে যাবে, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ির জন্য।
আমরা একটু আউটসাইডে এসেছি তো, বাড়িতে করলে তো সুবিধা মতো করলামই আমরা, তার জন্য।
তো এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
তো আমাদের পাতুরিটা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। নামিয়ে নাও। তো আমাদের পাতুরিটা রান্না হয়ে গেছে। এবার আমরা খেয়ে বলছি কিরকম হয়েছে। এই যে পাতুরিটা, এই যে খুব সুন্দর হয়েছে। এই যে দেখো খুব সুন্দর হয়েছে। এবার টেস্ট করে দেখছি, একটু দিয়ে নিচ্ছি।
হুম
খুব দারুণ হয়েছে বলো,
হুম খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্নাটা।
আমি ভাবছি না এরকম যে হবে, তো দারুণ হয়েছে,
মশলা টশলা একদম খুব সুন্দর ঢুকেছে ভিতরে, খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ লাগছে।
একদম সুসিদ্ধ হয়েছে, খেতে খুব দারুণ লাগছে।
আর আপনারা আমাদেরকে কমেন্টে বলবেন কিরকম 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 রান্না আপনাদের ভালো লাগে, আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরতে।
তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।